আসসালামু আলাইকুম, this is Palash official and welcome back my another blog. তো আজকে আসছি আমি বাংলাদেশের সবচেয়ে থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার এবং বিশ্বের সবচেয়ে থেকে বড় দৈর্ঘ্যতম সমুদ্র সৈকত কক্সবাজার। আর আজকে দেখতে পারবেন আপনারা কিভাবে অল্প টাকায় সমুদ্র সৈকতে আসতে পারবেন এবং পর্যটক এরিয়া সবগুলা কিভাবে অল্প টাকায় কাভারেজ করতে পারবেন এবং হোটেল বুকিং সব কিছু দেখতে পারবেন এক ভিডিওতে। চলুন শুরু করা যাক।
আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেল স্টেশন থেকে মহানগর এক্সপ্রেসের মাধ্যমে। তো আমরা আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে দেই।
আমরা অলরেডি চট্টগ্রাম স্টেশনে নেমে গেছি, এখন কক্সবাজারের ট্রেন ধরে ইনশাল্লাহ কক্সবাজার চলে যাব। এই যে ট্রেন থেকে নামলাম চট্টগ্রাম রেল স্টেশন।
একটি গুরুত্বপূর্ণ টিপস, যারা নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব এরিয়ার লোক আছেন তারা চাইলে মহানগর এক্সপ্রেসের মাধ্যমে চট্টগ্রাম গিয়ে ওইখান থেকে আবার কক্সবাজার এক্সপ্রেস বা আপনার ঈদ স্পেশালের মাধ্যমে কক্সবাজার যেতে পারবেন।
সবচাইতে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে মানে কি একটা কুফা দিনে আসছি, আমাদের যে ট্রেন ঈদ স্পেশাল ট্রেন দিয়ে আমরা যাইতে পারি নাই। তো যে রেলওয়ের যে কর্মকর্তা কর্মচারী তাদের তাদের কর্মসূচি আন্দোলনের কারণে সব ধরনের ট্রেন চলাচল বন্ধ। তো সেই কারণে আমাদের নতুন পথ দিয়ে যাইতে হইতেছে। এই যে নতুন ব্রিজ থেকে ইনশাল্লাহ তারপর বাসে করে আমরা কক্সবাজার যাবো।
এটা হচ্ছে চট্টগ্রাম নতুন ব্রিজ, আর এখান থেকে সব ধরনের বাস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর আমাদের বাস আজকে সকাল সাতটার দিকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে হানিফ পরিবহন।
আমাদের বাস এখানে চকরিয়া একটা পেট্রোল পাম্পে আপনার বিরতি দিয়েছে। এখানে পেট্রোল পাম্পের মধ্যে যাত্রা বিরতি দিয়েছে আমাদের বাস হানিফ। এখানে যাদের ইমার্জেন্সি দরকার তারা ইমার্জেন্সি সেরে নিতেছে। আমরা কক্সবাজার বাস স্ট্যান্ড নেমে গেছি। তো এখন আমরা সুগন্ধা পয়েন্টের দিকে যাব। এখন আমরা ডলফিন মোড় হয়ে সুগন্ধা পয়েন্টে যাব, গিয়ে ওইখানে হোটেল বুকিং।
যারা কক্সবাজার আসেন তারা কক্সবাজার ডলফিন মোড় আসার পূর্বে এই ব্রিজটা থেকে নামার এই ভিউটা যারা দেখেন অবশ্যই মানে খুবই ভালো লাগে। আমার ফার্স্ট ওপিনিয়ন হচ্ছে এই ব্রিজটা থেকে নামার সময় সমুদ্রটা পুরোটা দেখা যায়, তাই অনেক সুন্দর লাগে।
কলাতলি ডলফিন মোড় চলে আসছি। এই যে কলাতলি ডলফিন মোড়, আমরা এখন সুগন্ধা পয়েন্টের দিকে যাচ্ছি।
হোটেল, আমরা এই পিঙ্কশোর হোটেলে উঠেছি। হোটেলের পাঁচতলায় এটা হচ্ছে পিঙ্কশোর, এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের ঠিক মানে বরাবর। আমাদের হোটেল থেকে সুগন্ধা পয়েন্টে যাইতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে, সর্বোচ্চ এক মিনিট। এটা হচ্ছে পাঁচশো তিন আমাদের রুম। এটা হচ্ছে মূলত একটা কাপল রুম, পাশাপাশি এখানে একজন থাকতে পারে, যে রুমে একজন থাকা যাবে। আর এটা হচ্ছে আমাদের রুমের ওয়াশরুম। ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। এই যে আমাদের ওয়াশরুম। আর পাশাপাশি এইটা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে রুম, মূলত এটা কাপল রুম, কিন্তু আমি আমার বাগিনাকে নিয়ে এখানে থাকবো। সাবান শ্যাম্পু দেওয়া আছে, সাবান শ্যাম্পু মেবি এখানে আছে, সাবান শ্যাম্পু টিস্যু। এখানে একটা টিভি আছে, পাশাপাশি এদিকে একটা আলমারি আছে কাপড় টাপড় রাখার জন্য। এই যে আলমারি, আলমারিটাও মোটামুটি ভালো ক্লিন। এখানে একটা মিরর দেওয়া আছে, এই যে মিরর। আর রুমের সবচাইতে হাই পারফরমেন্স বিষয়টা যেটা, এটা হচ্ছে এই যে রুমের সি ভিউটা। এই যে আমাদের রুম থেকে মানে কক্সবাজারের যে সি ভিউ, এই যে সি ভিউটা পাওয়া যায়। এটা হচ্ছে রুমের বারান্দা, বেলকনি, যে এখান থেকে সি ভিউ পাওয়া যায়। মানে এদিক থেকে আপনি তাকাইলে মানে কক্সবাজারের যে শহর, পুরো শহর দেখতে পারবেন। আর এদিক দিয়ে সোজা বরাবর তাকালে আপনি এই যে সি ভিউ, সি ভিউটা পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের রুম। আমরা এখন সুগন্ধা পয়েন্টে আছি। তো সুগন্ধা পয়েন্টে আজকে মানুষের ভিড় প্রচুর, কারণ আজকে অফ ডে থাকার কারণে মানুষের ভিড়টা একটু বেশি। তো পিছনে আমার বাগিনা আছে, সে খুবই ব্যস্ত মানুষ, ওরে ডিস্টার্ব করি না। তো এই যে সুগন্ধা পয়েন্টে আজকে মানুষের প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে মানুষ। বলে পোলা নেক্সট টাইম বউ নিয়ে আসবো। তো সুগন্ধা পয়েন্টে মানুষের ভিড়টা একটু আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাই। এই হচ্ছে সুগন্ধা বিচ, আর বিচ পয়েন্টের মানুষ। আচ্ছা, কারোর যদি ঘোরার মধ্যে ছবি পাই, ঘোরার রেট কেমনে কি?
দুশো টাকা স্যার।
দুশো টাকা, মানে কি কতক্ষণ
এদিকে সেকাল থেকে ঘুরে আসবেন, দুশো টাকা যাওয়া আসা।
যাওয়া আসা? দুশো টাকা। কক্সবাজার সমুদ্র সৈকতে মানুষের ভিড় প্রচুর, মানে প্রচুর ভিড়, এত মানুষের ভিড়ের মধ্যে আসলে ঘুরে দেখার মতো কোনো কিছু থাকে না। নিরিবিলি সমুদ্র সৈকত সবচেয়ে থেকে বেশি আনন্দের। আর নিরিবিলি সমুদ্র সৈকত দেখতে চাইলে আপনার মেরিন ড্রাইভ রোডে যেতে হবে। সবাই চেষ্টা করবেন উইকডে আসার জন্য, কারণ উইকেন্ডেতে আপনার মানুষের সমাগম অনেক বেশি হয়। সরকারি ছুটির দিনে চেষ্টা করবেন সরকারি ছুটির দিন অ্যাভয়েড করে আসার।
কক্সবাজার পর্যটকরা আসলে সবচেয়ে থেকে বেশি আপনার ভোগান্তির মধ্যে থাকে হচ্ছে আপনার খাবার নিয়ে, কারণ কক্সবাজারে আপনার খাবারের রেট এত পরিমাণ বেশি যা বলা বাহুল্য। তো আপনার একটা ভালো একটা রেস্টুরেন্টে খেতে গেলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বাজেট নিয়ে রাখতে হয় জন প্রতি। পাশাপাশি আপনার যদি রাস্তার পাশে লোকালও কিছু হোটেল আছে যেগুলো থেকে আপনি খাবার নিয়ে এসে মানে আপনার রুমে বসে খেতে পারবেন, তো ওইগুলাতে আবার খাবারের রেট অনেক কম। তো আজকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো মানে লোকাল হোটেলগুলার খাবারের রেট কীরকম পড়বে আর আপনাদের একটা রেস্টুরেন্ট হোটেলের খাবারের রেট কীরকম পড়বে, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
আসলে হোটেলের বাহিরে থেকে খাবার নিয়ে মানে হোটেলে খেতে চান, অল্প টাকায় তারা খেতে পারবেন। এটা এটা কোরাল মাছ কত করে?
ভাই এটা কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ থাকবে, চার প্রকারের ভাজি বড় থাকবে, ডাল থাকবে, ভাত খিচুড়ি দুইটা আনলিমিটেড খেতে পারবে, only one fifty package, only একশো পঞ্চাশ টাকা প্যাকেজ, বুঝছেন?
হুম হুম। আর এটা বলছে পোয়া নাকি?
হ্যাঁ, এটা পোয়া মাছ, পোয়া মাছ থাকবে, চার প্রকারের ভাজি বড় থাকবে, ডাল থাকবে, প্যাকেজ হচ্ছে অনলি ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা মাত্র।
হুম হুম। আর এটা এটা স্যালমন।
স্যালমন পিস চার রকম ভাজি ভর্তা থাকবে, ডাল থাকবে, ভাত খিচুড়ি পেট চুক্তি ভাবে খাবে, অনলি প্যাকেজ ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি আনলিমিটেড প্যাকেজ খাবার খেতে পারবেন আমাদের কাছে।
হুম হুম। রূপচাঁদাও সেম নাকি?
রূপচাঁদা প্রাইস আমার সেম, এই যে আপনার গোটা রূপচাঁদা থাকবে, চার প্রকারের ভাজি ভর্তা থাকবে, ডাল থাকবে, মাত্র প্যাকেজ ওয়ান ফিফটি।
হুম। আর
সুরমা চার রকম ভাজি ভর্তা ডাল ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা প্যাকেজ। একটা গোটা সুরমা থাকবে, চার প্রকারের ভাজি ভর্তা থাকবে এবং ডাল থাকবে।
হুম
এক একটা কিন্তু গোটা গোটা মাছ থাকবে, এখানে কোনো অর্ধেক কোনো মাছ হবে না।
হুম। আচ্ছা, ভাইয়ের ঠিকানাটা বলে দেন।
আপনার সুগন্ধা ব্রিজের মধ্যে ঢোকার সময় মাঝপথের মধ্যে ভ্যানের মধ্যে বিক্রি হয়, রোজবেলি বিরিয়ানি হাউস আমার দোকানের নাম।
হুম হুম।
আপনার একটা বেসমেন্ট সাইনবোর্ড আছে, এটার নিচে আমরা সবসময় বসি, ওটাকে আপনি যদি দেখেন তাহলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে?
সুগন্ধা পয়েন্টের জনপ্রিয় বার্মিস মার্কেট, যেই কারণে সন্ধ্যার পর থেকে মানুষের প্রচুর পরিমাণে ভিড় জমতে থাকে এই বার্মিস মার্কেটে। এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের বার্মিস মার্কেট। এই মার্কেটে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। হয়তো এখনো সন্ধ্যা সেভাবে ঘনিয়ে আসে নাই, সে কারণে মানুষের ভিড়টা তেমন দেখা যাচ্ছে না। তো আস্তে আস্তে মানুষের ভিড়টা বেড়ে যাবে।
আঙ্কেল, এটা কত করে পিস?
একশো পঞ্চাশ পঞ্চাশ।
একশো।
আগে তো অনেক কম ছিল মনে হয়,
এটা বর্ষাকালে বিশ টাকা তিরিশ টাকা, এখন পঞ্চাশটা ফল লাগে, গোটা এক সপ্তাহ লাগে,
পঞ্চাশটা ফলের জন্য পাঁচ দিন সংগ্রহ করতে হয়।
পাঁচ দিন সংগ্রহ করতে হয়।
আসলে বর্ষাকালে এই ফলটা বিশ টাকা তিরিশ টাকা, আমি এটা পনেরো টাকা বিশ টাকা করেও নিয়েছি, কিন্তু এখন এই ফলটা তেমন একটা পাওয়া যায় না, শীত সিজনে পাওয়া যায় না বিধায় এখন এই ফলটার দাম দেড়শো টাকা।
আবার ছোটগুলো আছে দুটা দেড়শো টাকা।
আর এই ছোটগুলা দুইটা দেড়শো টাকা। এই ফলটার যেন নাম কি চাচা?
ট্যাং ফল, আনারকলি, প্যাশন ফ্রুট।
আনারকলি। আনারকলি, হ্যাঁ, সবাই আসলে এই ফলটাকে আনারকলি ফল নামে চিনে। ভাই এই ফলটার নাম কি ভাই?
গোল পাতার গোল ফল ভাইয়া, গোল পাতার গোল ফল,
কি পাতার? গুল পাতার গুল ফল। এই ফলটা মনে হয় মেবি সুন্দরবন থেকে নেওয়া হয় না? এটা মনে হয় ভাই খেতে কিরকম কিরকম?
তালর স্বাদ, তাল আছে না, তালর স্বাদ
তালের, তালের সার। ও আচ্ছা আচ্ছা। এটা পিস কত করে বিক্রি করেন আপনারা?
তিরিশ টাকা।
পিস তিরিশ টাকা করে। আসলে এই ফলটা অনেক সুস্বাদু। এটা সুন্দরবন, যে সুন্দরবনে পাওয়া যায় এই ফলটা। ভিতর হচ্ছে তালের, যে আমরা তালের বিচি খাই সাদা, তো ভিতরে এরকম তালের বিচির মতো সাদা। তো ফলটা যারা কক্সবাজার আসবেন অবশ্যই এই ফলটা ট্রাই করবেন। পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত আপ ডাউন আপনার এই রাইডগুলা সিঙ্গেল ছয়শো টাকা এবং দুইজনে বারোশো টাকা। হ্যাঁ, তো আপনারা যাদের এই রাইডগুলো শেয়ার করার ইচ্ছা আছে তো তারা এই রাইডগুলো শেয়ার। কক্সবাজারের সবচাইতে জনপ্রিয় আকর্ষণের জায়গা এই যে ফিশ ফিশ ফ্রাই মার্কেট।
এক কেজি বড় ভাই, কে কেমন ভাইয়া? এই ভাইয়া ফ্রেশ করে দিকে আসেন বড় ভাই।
এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে ফিশ ফ্রাই মার্কেট। এই যে বড় বড় মাছ, স্যালমন, টুনা, কোরাল, কই কোরাল, তারপর হচ্ছে কাঁকড়া। ভাই এই পুরা লাল কোরাল গুলার প্রাইস কিরকম পড়বে?
এই আপনার দেশে কেজি এগারোশো করে,
এক কেজি এগারোশো। আর টোনা কেজি পাঁচশো।
ওনা কেজি পাঁচশো। হ্যাঁ কেজি দেবো
অক্টোপাস ভাই কিভাবে কি দেন?
অক্টো কেজি হচ্ছে আপনার বারোশো।
অক্টোপাসের কেজি বারোশো। ভাই টুনা কত করে?
টুনা কেজি ছশো টাকা,
কেজি ছশো। আর এই লাল কোরালটা এক হাজার।
কেজি এক হাজার।
ভাই এই কাঁকড়াটার প্রাইস কত করে? এই কাঁকড়াটার?
কোনটা?
এটা এটা এটা
এটা দুইশো, এটা আড়াইশো।
এই কাঁকড়াটা দুশো। এটা মোটামুটি ভালো।
তেরোশো টাকা দিয়ে
কিভাবে ধরছেন তেরোশো?
ছয়শো, চারশো, এক হাজার। হ্যাঁ, আর এটা ধরছি দুশো, বারোশো। এখন আপনি একটা দাম বলেন, আমি প্যাকেজ বলছি আপনাকে, আমি পিস পিস দিলে পিস পিস ধরতাম, প্যাকেজ বলছি, আপনি প্যাকেজের দামটা বলেন। আপনি যে পারি দেবো না পারলে না।
আপনার ছশো টাকা রাখেন।
সাবাস সাবাস জামাই, দাম দরে
আপনি নিলে আপনি নিলে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে। হইলে আন্টির কাছে আইসেন তাহলে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আন্টি, আর যদি ছশো টাকা হয় আমারে বলেন, আমি নিয়ে নিব।
আপনি আমার এক হাজার পঞ্চাশ টাকা হইলে আপনি আইসেন আমার।
আচ্ছা,
এখানে ফিশ ফ্রাই মার্কেটে একটা জিনিস আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে, দাম দর আপনারা খুব চতুর হতে হবে। আর যদি দাম দরে চতুর না হন তাহলে মনে করেন যে আপনাকে এখানেই ও পকেট খালি করে রেখে দেবে, কারণ ওরা পাঁচশো টাকাটা এক হাজার টাকা চাই, তাই দাম দর ঠিকভাবে করে নেবে।
এই কাঁকড়াটা আর টোনাটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলাম এই যে ভাইয়ের কাছ থেকে। খুব আময়িক, মানে আমার সাথে মিল আছে আমার ফোনের সাথে।
একটা টুনার কাঁকড়া পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিলাম।
কত? পাঁচ টাকা নাকি দুইটা দশ টাকা?
জামাই কাটটা হ্যাঁ আই হ্যাঁ হ্যাঁ দি
আমি কাঠটা না কাঁকড়া খাচ্ছি, কাঁকড়া পিস পিস।
কাকা নাই রা কাটতই আহ সেই না সেই
সেই স্বাদ,
বিখ্যাত ফ্রাইটা কেমন মামা?
আলহামদুলিল্লাহ ভালো। এবারে।
এই মুহূর্তে আমরা আছি সুগন্ধা পয়েন্টে এবং সুগন্ধা পয়েন্ট থেকে আমার বাগিনারে নিয়ে কলাতলি পয়েন্টে যাইতেছি। ওইখান থেকে নাস্তা সেরে তারপর হচ্ছে মেরিন ড্রাইভ রোডে যাব। তো মেরিন ড্রাইভ রোডে গিয়ে কি কি করবো তারপর হচ্ছে আপনাদেরকে সবাইকে বলবো, জানাবো, আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো। এখন কলাতলি পয়েন্টে যাই।
আমরা কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে আপনার ও লোকাল অটো ভাড়া পড়েছে হিমছড়ি পর্যন্ত জনপ্রতি চল্লিশ টাকা করে। আপনারা চাইলে রিজার্ভ অটো নিয়েও যেতে পারবেন। রিজার্ভ অটোর ভাড়া পড়বে বারোশো থেকে ষোলোশো টাকা। এটা হচ্ছে উইকেন্ডেতে, আর উইকডেতে আসলে আপনাদের রিজার্ভ অটোর ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকা। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডের সবচেয়ে থেকে সৌন্দর্য, কারণ এক পাশ দিয়ে পাহাড়, এক পাশ দিয়ে সমুদ্র, আর সমুদ্রের গর্জন শোনা যায়, আর পুরো সমুদ্র দেখা যায়, একদম নিরিবিলি সমুদ্র। সেই জন্যই মেরিন ড্রাইভ রোডটা পর্যটকের পছন্দের কেন্দ্রবিন্দু হয়ে থাকে।
আমরা হিমছড়ি চলে আসছি। এখন আমরা হিমছড়ির ভিতরে যাব, ঝর্ণা মানে টুরিস্ট প্লটের ভিতরে যাব, যে হিমছড়ির ভিতরে যাব। ভিতরে আপনার হিমছড়ি ঝর্ণাটা দেখবো, পাশাপাশি আপনার হিমছড়ির যে সিঁড়ি বেয়ে যে পাহাড়ের উপর উঠে, তো ওই পাহাড়ের উপর উঠবো। আর এই পাশ দিয়ে আপনার দোকানপাট পাবেন, বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য দোকানপাট অনেক কিছু পাওয়া যায় এসব দোকানপাটে। বিভিন্ন দোকানপাট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম। আর এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার।
এ পাশে হচ্ছে টিকিট কাউন্টার হিমছড়ি। মামা ধরো টিকিটগুলো। এটি হচ্ছে হিমছড়ির টিকিট, পঁয়ত্রিশ টাকা মূল্য। এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারবেন, পঁয়ত্রিশ টাকা করে টিকিট পড়বে। এই যে এদিক দিয়ে ঢুকে এই যে আমার দিকে, এই যে আমরা এখন ঝর্ণাটা দেখতে যাচ্ছি। এটা কি মূলত ঝর্ণাটা কি সঠিক না মিথ্যা নাকি নিজেরা বানাইছে এটা আমি সঠিক জানি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এটা হচ্ছে হিমছড়ির যে পাহাড়ের উপরে ট্রেকিং করার, উপরে পাহাড়ে ট্রেকিং করার, যাদের হার্টের সমস্যা আছে আমি অবশ্যই বলবো হার্টের সমস্যা যাদের আছে তারা এটাতে ট্রেকিং করবার চেষ্টা করবে না, কারণ এটা অনেক উঁচু, অনেক উপরে, কষ্ট হয়। আমরা এক লিটার পানি নিয়ে নিচ্ছি এখান থেকে, কারণ কেউ উপরে উঠতে গেলে পরে হাঁপায় যাওয়ার সম্ভাবনা আছে, তো পানি খেতে হবে। আর উপরে পানি অনেক দাম, উপরে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে এক লিটার পানি মেবি পঞ্চাশ টাকা কি ষাট টাকা নেই, তো সেই জন্য নিচ থেকে তিরিশ টাকা দিয়ে একটা পানি নিয়ে নিলাম, যেহেতু পানির প্রয়োজন পড়বে। উপরের দিকে আমরা উঠতেছি, উপরে উঠতেছি। আমরা পাহাড় ট্রেকিং করতে করতে অনেক উপরে উঠে গেছি। তো এই যে অনেক উপরে হাঁপাই গেছি, পুরো অবস্থা খারাপ। এই যে এই যে দেখেন কতটুকু উপরে উঠেছি, একদম হাঁপাই গেছি, হাঁপানো অবস্থায় আছি। এই যে অনেক উপরে উঠতেছি, আরো একটু বাকি আছে উপরে ওঠার জন্য। এই হচ্ছে হিমছড়ি পাহাড়ের উপর থেকে ভিউ। আল্লাহর প্রকৃতি কত সুন্দর মাশাআল্লাহ, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যারা পাহাড়ের উপরে উপরে উঠে হাঁপাই যাবেন তারা এই ডাব খেতে পারেন। ভাই ডাব কত করে? একশো বিশ, একশো পঞ্চাশ। আপনারা হিমছড়ি আসলে এই একটা জায়গা থেকে এই যে এখানে টেলিস্কোপের সাহায্যে সাগরের জেলেদের মাছ ধরা এবং বড় বড় দেশি বিদেশি জাহাজ দেখতে পারবেন। তো এরকম একটা সুযোগ সুবিধা আছে এখানে। চার পাঁচ মিনিট দেখার জন্য তিরিশ টাকা করে পড়বে জন প্রতি। তো এটা চাইলে আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে মিক্স ভর্তা, পার পারসন পঞ্চাশ টাকা করে পড়েছে।
হিমছড়ি সমুদ্র সৈকতে আছি। অবশ্যই যারা হিমছড়ি আসবেন এই সমুদ্র নিরিবিলি সমুদ্র সৈকতটাতে নামবেন, আশা করি মনটা একদম ভালো হয়ে যাবে। যাদের গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে ব্রেকআপের মুহূর্ত পার হয়ে যাবো। আর যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন অবশ্যই হিমছড়ি সমুদ্র সৈকতে নেমে যাবেন। এটা হিমছড়ির পর ওইখান থেকে দশ টাকা লাগে অটো ভাড়া। হিমছড়ি ফানফেস্ট। এটা এটা দেন দশ টাকার, হ্যাঁ। আর এটা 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 দুইটা দেন। এটা কি বেগুনি নাকি?
হ্যাঁ, বেগুন।
দুইটা আলু এগুলো না, এগুলো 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 হ্যাঁ তুমি হয়তো না, আচ্ছা তাইলে থাক। কত ইচ্ছে তাইলে বিশ টাকা নাকি? এখানে বাজাপুরা পাওয়া যায়, চাইলে বাজাপুরা নিতে পারেন। লো বাজেট লো কস্ট, খুব স্বল্প পরিসরে আমরা আমাদের কাজ। হুম, তেল একটু একটু বেশি, কিন্তু খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো। আমি ফুড ব্লগার হয়ে গেছি, চলে খাইতে পারবে যে কেউ খাওয়ার মতো মানুষ। আর নেই কিছু? হুম, কি বল? আর নিমো?
সেই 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 না না
বড়া একবারে শেষ নিঃস্ব করে দিছে। কেউ না আসলে বড়াটা নেবেন না, বড়াটা সুবিধাজনক না, ভালো ভালো লাগছে না। মামা কেমন?
সুন্দর ওই পলাশ তালুকদার।
ইয়া ফরমাইন, কিছু বলবেন?
I love you,
সমাজ গিয়া সমাজ গিয়া কেমন দিলাম?
I love you.
এটা হচ্ছে হিমছড়ি ঝাউবন বিচ। মানে বিচটা এত নিরিবিলি, মানে আর এত সুন্দর বলার বাইরে, অনেক সুন্দর। অবশ্যই এই বিচটাতে আসবেন, অনেক সুন্দর এই বিচটা। এই যে দেখেন সমুদ্রের পানির গর্জন, আর এত বাতাস, এত সুন্দর বাতাস, আমার চুল মোলা উলাই যাইতেছে এতটাই বাতাস, আর সমুদ্রের গর্জন মিলিয়ে মার্শাল্লাহ মার্শাল্লাহ অনেক সুন্দর। ঝাউ বাগানে এখানে প্যারাসেলিং করানো হয়
আমাদের যেটা দুই থেকে আড়াই কিলো যাবে এটা হচ্ছে দুই হাজার টাকা উপর দিয়ে ঘুরে আসবে।
দুই হাজার উপর থেকে।
আর যেটা আড়াই,
এই যে এখন যে মহিলাটা গেল, এটা কি দুই হাজার টাকারটা নাকি?
এটা দুই হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে কোনো ডিসকাউন্ট দেওয়ার কোনো কিছু?
ডিসকাউন্ট নাই, একটা আড়াই হাজার টাকা আছে। এটা আমাদের রাইড বড় করে দিয়ে যাওয়া যায়, তিন থেকে আড়াই আড়াই কিলো যাওয়া যায়। এটা এটা পানির টাচ হয় আর কি, সমুদ্রের মাঝখানে।
পানি, ও পানিটা টাচ হয়। হ্যাঁ, আর তাইলে আপনাদের প্যাকেজ শুধু দুই হাজার আর আড়াই হাজারই?
দুই হাজার আর পঁচিশশো আর
পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
পানি দিয়ে টাচ করে।
পানিটা টাচ করে এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো, পঁচিশশো টাকা। ওইটা তিন কিলো সাড়ে তিন কিলো যায়।
আমরা দুইজন ছিলাম, আমাদের রাতের খাবার দুইজনের তিনশো নব্বই টাকা পড়েছে। আমরা দুইটা মাসালা চাপ এবং দুইটা নান রুটি প্লাস দুইটা কোক অর্ডার করেছিলাম, পাশাপাশি দুইটা চা ছিল। আমাদের চারশো চল্লিশ টাকা সব মিলিয়ে কস্ট পড়েছিল। তো আপনাদের সুবিধার্থে আমি এখানে সেট মেনুটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খাবারের রেটগুলো দেখতে পারেন। এটা হচ্ছে হোটেলের যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের খাবারের রেট।
আমরা রাতের খাবার খেয়ে রুমে চলে আসছি। আর আমরা কালকে সকাল ভোরের ফার্স্ট ট্রিপের বাস ধরে আমরা চট্টগ্রাম চলে যাব। আর চট্টগ্রাম থেকে মহানগর এক্সপ্রেসের মাধ্যমে আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। তো আসলে এই ছিল আমাদের দুই দিনের কক্সবাজার ট্যুরের সমস্ত কিছু। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।